আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর টেস্ট পেপার ভূগোল পেজ নাম্বার একশো কুড়ি। তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও, সঠিক উত্তর নির্বাচন করো। এরপর শুদ্ধ ও অশুদ্ধ লিখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এরপর শূন্যস্থান পূরণ করো। উত্তরগুলো দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপর দেখো একটি বাক্যে উত্তর দাও। প্রশ্নগুলির উত্তর তোমরা দেখে নাও।